আপনারা সবাই জানেন এতদিন X EMPIRE খেলা যাচ্ছিল না, আপডেট নিছিল। কালকে রাত বারোটার পরে তারা আপডেটটা শেষ করেছে এবং X EMPIRE করে নতুন করে সিজন টু খেলা যাচ্ছে, ঠিক আছে? আপনারা সবাই X EMPIRE নতুন করে ঢুকবেন। সার্ভার একটু সমস্যার জন্য একটু লেট হচ্ছে, কোনো সমস্যা নেই। এই দেখেন আমাকে সাতচল্লিশ হাজার বোনাস দিয়ে দিচ্ছে, কারণ আমি কালকে রাত্রে বারোটার পরে তিন হাজার তিন লাখ দশ হাজার আমি প্রোফাইল পাওয়ার বানিয়ে রাখছিলাম এর জন্য। যে আপনারা এখানে প্রোফাইলের ভিতর থ্রি ধরে যাবেন, এখানে দেখবেন যে তারা তিরিশে সেপ্টেম্বরে যে আপডেটটা নিয়েছিল, কিন্তু পেমেন্ট কবে করবে সেটা কিন্তু কিছু বলে নাই, ঠিক আছে? কিন্তু আপনাদের প্যারা নেওয়ার কোনো ই নেই, তারা দুই তিন দিনের ভিতরে আপনাদেরকে পেমেন্টটা করে দিবে, ঠিক আছে? আর আপনারা বেশি বেশি এই যে এগুলো টাস্কগুলো পূরণ করবেন এবং আপনারা বেশি বেশি করে রেফার করার চেষ্টা করবেন, তাহলে আপনারা বেশি বেশি বোনাস পাবেন, ঠিক আছে? আর আপনারা সবাই এইভাবে ট্যাপ ট্যাপ করেও আপনারা পয়েন্ট বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে পারেন খালি পয়েন্টগুলো বাড়িয়ে রাখবেন, ঠিক আছে? আর প্রোফাইল পাওয়ারটা বেশি বাড়ানোর চেষ্টা করবেন। আর আপনারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে ঢুকতে চান, ডিসক্রিপশানে এবং কমেন্টে পিন করে লিঙ্কটা দিয়ে যাব, ঠিক আছে? আপনারা সবাই ঢুকে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।